দর্শক, আপনারা দেখছেন এই যে সরিষা, এই সরিষা বাংলাদেশের একটি উল্লেখযোগ্য তেল ফসল এবং বাংলাদেশের যে তেলের চাহিদার অনেকটা অংশই পূরণ হয় এই সরিষা দিয়ে। আর এই সরিষা চাষাবাদে আধুনিক জাত নির্বাচন না করায় এবং সরিষার রোগ বালাই পোকা মাকড় দমন সম্পর্কে সঠিক তথ্য এবং সঠিক জ্ঞান না থাকায় আমাদের অনেক কৃষক ভাইরাই কিন্তু এই সরিষা চাষ করে সফল হয় না। তাই কৃষিতেই বিষ্ময় ইউটিউব চ্যানেলে এই সরিষা চাষাবাদের সর্বাধুনিক কৌশল 16টি পর্বে প্রচার করব। দর্শক, এই 16 পর্বের ধারাবাহিকের প্রথম পর্বে থাকবে আমন ও বোরোর মধ্যে চাষযোগ্য স্বল্প জীবনকালীন সরিষার সেরা দুইটি জাতের তথ্য। দর্শক, দ্বিতীয় পর্বে থাকবে সর্বোচ্চ ফলনশীল সরিষার সেরা তিনটি জাতের তথ্য। দর্শক, তৃতীয় পর্বে থাকবে সরিষা চাষাবাদের সর্বাধুনিক কৌশল। চতুর্থ পর্বে থাকবে সরিষার পাতা ঝলসানো রোগ দমনের সর্বাধুনিক কৌশল। পঞ্চম পর্বে থাকবে সরিষার পরজীবী উদ্ভিদজনিত রোগ দমনের সর্বাধুনিক কৌশল। ষষ্ঠ পর্বে থাকবে সরিষার কাণ্ড পচা রোগ দমনের সর্বাধুনিক কৌশল। সপ্তম পর্বে থাকবে সরিষার একটি মারাত্মক ক্ষতিকর পোকা সরিষার জাপ পোকা বা তুতে পোকা বা অ্যাপিড পোকা দমনের সর্বাধুনিক কৌশল। অষ্টম পর্বে থাকবে সরিষার কাটুই পোকা দমনের সর্বাধুনিক কৌশল। নবম পর্বে থাকবে সরিষার ক্লাবরুট বা বিকৃত মূল রোগ দমনের সর্বাধুনিক কৌশল। দশম পর্বে থাকবে আপনি বিনা চাষে সরিষা কিভাবে করবেন, এই বিনা চাষে সরিষা চাষাবাদের সর্বাধুনিক কৌশল। 11তম পর্বে থাকবে আমনের সাথে সরিষাকে রিলে বা আন্তঃফসল হিসাবে আপনি কিভাবে চাষ করবেন সেই তথ্য। 12তম পর্বে থাকবে বোরো এবং সরিষার মিশ্র চাষাবাদের সর্বাধুনিক কৌশল। 13তম পর্বে থাকবে সরিষা জমিতে মৌবাক্স স্থাপন করবেন আপনি কিভাবে, কারণ আমাদের দেশে এই সরিষার জমিতে এই মৌবাক্স স্থাপন করলে সরিষার ফলন 20 ভাগ বৃদ্ধি পায় এবং পাশাপাশি এই সরিষা জমি থেকে অনেক মধু উৎপাদিত হয়। দর্শক, এই 13তম পর্বে থাকবে এই সরিষা জমিতে মৌবাক্স স্থাপনের সুবিধা অসুবিধা এবং পদ্ধতি এবং আপনি কোথায় এই মৌবাক্সগুলো পাবেন সেই বিষয়ক তথ্য। 14তম পর্বে থাকবে বাংলাদেশ কৃষি গবেষণা বাড়ি উদ্ভাবিত 20টি সরিষা জাতের তথ্য। 15তম পর্বে থাকবে বাংলাদেশ পরমাণু কৃষি গবেষণা বিনা কর্তৃক উদ্ভাবিত 11টি সরিষা জাতের তথ্য। 16তম পর্বে থাকবে শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয় ও ময়মনসিংহ কৃষি বিশ্ববিদ্যালয় উদ্ভাবিত 6টি সরিষা জাতের তথ্য। দর্শক, আপনি যদি সরিষা চাষ করে লাভবান হতে চান তাহলে এই 16টি পর্ব দেখা আপনার জন্য অত্যন্ত জরুরি। তাই কৃষিতেই বিষ্ময় ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনারা এই 16টি পর্ব দেখে সর্বাধুনিক জাতের সর্বাধুনিক পদ্ধতিতে আপনারা এই সরিষা চাষাবাদ করে লাভবান হবেন এমনটাই প্রত্যাশা জানিয়ে শুরু করছি। আজকে থাকছে 15তম পর্ব। দর্শক, আজকের ভিডিওতে আপনারা বিনা কর্তৃক উদ্ভাবিত 11টি সরিষা জাতের বিস্তারিত তথ্য জানতে পারবেন। ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখার বিনীত অনুরোধ রইল। দর্শক, আপনারা বাড়িতে কিন্তু স্মার্ট টিভি অথবা বড় স্ক্রিনে এখন ইউটিউব চ্যানেল দেখেন। আপনাদের জন্য কৃষিতেই বিষ্ময় ইউটিউব চ্যানেলে নতুন সংযোজন করা হয়েছে 4K ultra HD অর্থাৎ 4K ultra high ডেফিনেশনের ভিডিও। দর্শক, পুরো ভিডিও জুড়েই আপনারা জীবন্ত সবকিছু দেখতে পাবেন। দর্শক, কৃষিতেই বিষ্ময় ইউটিউব চ্যানেলে পরামর্শমূলক 6 শতাধিক ভিডিও রয়েছে। সর্বশেষ পরীক্ষিত কৌশল এবং 4th জেনারেশনের কীটনাশক, রোগনাশক এবং হরমোন বা ভিটামিনের তথ্য আপনারা জানতে পারবেন।
জানতে পারবেন 30টিরও অধিক জৈব বালাইনাশক তৈরির কৌশল। দর্শক, এই কৃষিতেই বিষ্ময় ইউটিউব চ্যানেলের সবগুলো ভিডিও নিজেরা দেখবেন এবং ফেসবুকে শেয়ার করে সারা দেশের মানুষের পাশে দাঁড়াবেন। নিশ্চয়ই প্রত্যেকটি উপকারী পরামর্শ শেয়ার করা সদকাতুল জারিয়া। আসসালামু আলাইকুম, আমি মনিরুজ্জামান, উপসহকারী কৃষি অফিসার, বরুড়া, কুমিল্লা। চলুন দর্শক, আমরা জেনে নেই বিনা কর্তৃক উদ্ভাবিত সরিষা জাতের সম্পূর্ণ তথ্য। দর্শক, বিনা কর্তৃক উদ্ভাবিত প্রথমে রয়েছে বিনা সরিষা 1, যেটার স্থানীয় নাম হচ্ছে সফল। এই জাতের জীবনকাল 90 থেকে 95 দিন। এই জাতের হেক্টর প্রতি ফলন 1.7 মেট্রিক টন এবং এর বিঘা প্রতি ফলন 5.68 মণ। দর্শক, এতে তেলের পরিমাণ 43 থেকে 44% এবং এই জাতের বীজের রং হলুদ। রয়েছে বিনা সরিষা 2, এই জাতের স্থানীয় নাম হচ্ছে অগ্রণী। এর জীবনকাল 85 থেকে 90 দিন। এটা 1991 সালে ছাড়করণ হয়। এই জাতের হেক্টর প্রতি ফলন 1.75 থেকে 2.5 মণ এবং এর বিঘা প্রতি ফলন 6 থেকে 8.35 মণ এবং এই জাতেরও বীজের রং হচ্ছে হলুদ। রয়েছে বিনা সরিষা 3, জাতের জীবনকাল 85 থেকে 90 দিন। এটা 1997 সালে ছাড়করণ হয়। এ জাতের গাছ 32 ইঞ্চি লম্বা এবং এর হেক্টর প্রতি ফলন 4.8 থেকে 4.9 মেট্রিক টন, বিঘা প্রতি ফলন 6 থেকে 6.35 মণ। দর্শক, এ জাতের বীজের রং হচ্ছে লালচে কালো। দর্শক, রয়েছে বিনা সরিষা 4, যেটা জীবনকাল 80 থেকে 85 দিন। এটা 1997 সালে ছাড়করণ হয়। এ জাতের ফলন হেক্টর প্রতি 1.7 থেকে 2.4 মেট্রিক টন এবং বিঘা প্রতি ফলন 5.68 থেকে 8 মণ। এই জাতের বীজের রং লালচে কালো। রয়েছে বিনা সরিষা 5, এই জাতের জীবনকাল 85 থেকে 90 দিন। এই জাতটি সারকরণ হয় 2002 সালে। এই জাতের গাছ 35 ইঞ্চি লম্বা। এই জাতের হেক্টর প্রতি ফলন 1.4 থেকে 1.6 মেট্রিক টন, বিঘা প্রতি ফলন 4.68 থেকে 5.35 মণ। এই জাতের বীজের রং হচ্ছে লালচে কালো। রয়েছে বিনা সরিষা 6, এই জাতের জীবনকাল 80 থেকে 85 দিন। এটা 2002 সালে সারকরণ হয়। হেক্টর প্রতি ফলন 1.7 থেকে 2.4 মেট্রিক টন, বিঘা প্রতি ফলন 5.68 থেকে 8 মণ এবং এ জাতের বীজের রং হচ্ছে লালচে কালো। রয়েছে বিনা সরিষা 7, এ জাতের জীবনকাল 102 থেকে 110 দিন। এটা 2011 সালে সারকরণ হয়। এই জাতটির হেক্টর প্রতি ফলন 2 মেট্রিক টন, বিঘা প্রতি ফলন 6.68 মেট্রিক টন এবং এ জাতের তেলের পরিমাণ 36 থেকে 38%। রয়েছে বিনা সরিষা 8, এই জাতের জীবনকাল 100 থেকে 108 দিন। এই জাতটি 2011 সালে সারকরণ হয়। এই জাতের হেক্টর প্রতি ফলন 2.4 মেট্রিক টন এবং বিঘা প্রতি ফলন 8 মণ। রয়েছে বিনা সরিষা 9, এই জাতের জীবনকাল 80 থেকে 84 দিন। এটা 2014 সালে সারকরণ হয়। এই জাতের হেক্টর প্রতি ফলন 1.6 থেকে 1.8 মেট্রিক টন, বিঘা প্রতি ফলন 5 থেকে 6 মণ এবং এই জাতে তেলের পরিমাণ 43%। রয়েছে বিনা সরিষা 10, এই জাতটির জীবনকাল 78 থেকে 82 দিন। এই জাতটি 2014 সালে সারকরণ হয়। এই জাতের হেক্টর প্রতি ফলন 1.5 থেকে 1.7 মেট্রিক টন এবং বিঘা প্রতি ফলন 5.68 মণ। রয়েছে বিনা সরিষা 11 এবং এটাই হচ্ছে বিনা কর্তৃক উদ্ভাবিত লেটেস্ট ভ্যারাইটি। এই জাতটির জীবনকাল 75 থেকে 80 দিন। এই জাতটি 2020 সালে সারকরণ হয়। এই জাতের গাছের উচ্চতা 103 থেকে 110 সেন্টিমিটার। এই জাতটির হেক্টর প্রতি ফলন 1.8 থেকে 2.1 মেট্রিক টন, বিঘাপ্রতি ফলন 6 মণ এবং এই জাতে তেলের পরিমাণ 44% এবং এই বিনা সরিষা 11-র বীজের রং হচ্ছে হলুদ। দর্শক, শেষ করব। 16তম পর্বে আসছে শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয় ও বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় ময়মনসিংহ কর্তৃক উদ্ভাবিত 6টি সরিষা জাতের সম্পূর্ণ তথ্য। তাই 16তম এবং শেষ পর্বটি দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আজকের 15তম পর্ব। আল্লাহ হাফেজ। দর্শক, কৃষিতেই বিষ্ময় ইউটিউব চ্যানেলে বাংলাদেশের সকল ফল ফসল, বাংলাদেশের চাষযোগ্য সকল ফল ফসলের চাষাবাদ সম্বলিত প্রায় 6 শতাধিক ভিডিও রয়েছে। প্রত্যেকটি ভিডিও আধুনিক প্রযুক্তি নির্ভর, যেটি বাংলাদেশ কেন সারা পৃথিবীর কোনো ইউটিউব চ্যানেলেই পাবেন না। তাই কৃষিতেই বিষ্ময় ইউটিউব চ্যানেলটি
এভাবে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে অল ক্লিক করে
সবগুলো ভিডিও নিজে দেখবেন এবং আগেই আপনি সর্বাধুনিক কৃষি প্রযুক্তিগুলো জেনে উপকৃত হবেন। ভিডিওগুলো শেয়ার করে সারা দেশের মানুষের পাশে দাঁড়াবেন।
এভাবে একটি একটি করে প্রযুক্তি ছড়িয়ে যাবে সারা দেশের কৃষক ভাইদের কাছে।